বহির্জাত। তোমাদের সিলেবাস অনুযায়ী আমি বোঝাচ্ছি বহির্জাত প্রক্রিয়াটা, শুনলে। ধরো আমি একটা ভূমিরূপের ছবি লিখছি, মোটামুটি এইরকম ভাবে, ঠিক। ধরো এটা একটা ভূমিরূপ, এটা কি একটা পাহাড়ের অংশ হলো? কিসের অংশ বুঝলে কি বললাম? তাহলে এটা একটা ভূমিরূপ, দেখতে পাচ্ছি। ধরো এইখানে একটা শিলা আছে, শিলা মানে কি? বড় পাথর, বড় কি? তো এইখানে একটা শিলা আছে। এবার এই শিলাটা ধরো এরকম ভাবে আছে, তো ধরো সূর্যের তাপ পড়ছে কার উপর পড়ছে? সূর্যের তাপ পড়ছে কার উপর? শিলার উপরে। ধরো বৃষ্টিপাত হচ্ছে কার উপরে? শিলার উপরে, ঠিক। তাহলে আবহাওয়া, যদি আজকে তোমার জিজ্ঞাসা করি যে বাবু আজকের আবহাওয়াটা কেমন আছে, তুমি কি বলবে? স্যার আজকে দমে তাপমাত্রা আছে, আজকে টেম্পারেচার বেশি আছে। তো আবহাওয়া জিজ্ঞাসা করলে তুমি কি বললে? তাপমাত্রা বললে। কি বললে? আজকে স্যার আজকে দমে বৃষ্টি হয়েছে, ঝাড়ে বৃষ্টি, তো বৃষ্টিপাত বললে। কি বললে? বৃষ্টিপাত। হ্যাঁ, আজকে ঠোঁটলা শুকাই গেছে, আজকে মনে হয় বাতাসে আর্দ্রতা কম আছে, আর্দ্রতা, তাহলে তুমি আর্দ্রতা বললে, কি বললে? তাহলে আবহাওয়ার বিভিন্ন উপাদান কি বলে? তাপমাত্রা কি বলে? কি বলে? শুনলে? এইগুলো দ্বারা যখন ভূপৃষ্ঠের শিলা ভেঙে যায়, কি যায়? আর ভেঙে চূর্ণ বিচূর্ণ, তাকে বলে আবহবিকার। কি বলে? আবহ, আবহ। তাহলে আ ব হ বিকার। আবহ মানে আবহাওয়ার উপাদানগুলো, আর বিকার মানে কি? ভাঙা হলো। তাহলে বলো, প্রথমে একটা শিলা ভাঙে চূর্ণ বিচূর্ণ হবে আবহাওয়ার বিভিন্ন উপাদানের দ্বারা, তাকে কি বলে? তাহলে প্রথমে ঘটে আবহ বিকার। এবার দেখো, এই শিলাটা এরকম ছিল তো, এবারে ধরো ভেঙে গেল, ভেঙে নিয়ে এরকম খন্ড খন্ড পড়ে আছে, ঠিক তো? খন্ড খন্ড পড়ে আছে। এবং কিছু কিছু শিলা ভাঙে নিয়ে এই ঢাল বরাবর আপনা আপনি কি গড়িয়ে যায়, গড়িয়ে, তো বলো গড়িয়ে কোথায় যাবে?
যাবে তো? গড়িয়ে কোথায় যাবে? নিচে যাবে, ঠিক? আচ্ছা বলতো, এই যে ঢাল বরাবর গড়াচ্ছে, এটা মহাকর্ষণ শক্তি, এটা মহাকর্ষ, ঠিক? অভিকর্ষজ টান, অভিকর্ষজ। তাই দেখো, আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ শিলাগুলো যদি কি পাহাড়ের ঢাল বরাবর, পর্বতের ঢাল বরাবর কোন দিকে নেমে যায়? কোন শক্তির প্রভাবে? মহাকর্ষ বা অভিকর্ষ শক্তির প্রভাবে নিচের দিকে নেমে যায়। এই নেমে যাওয়া প্রক্রিয়াকে বলে পুঞ্জিত ক্ষয়। কি বলবো বাবু? পুঞ্জিত। আছে বই লেখা আছে তোমাদের? পুঞ্জিত কি? পুঞ্জিত ক্ষয়। প্রত্যেকের বইয়ে টপিক ওয়াইজ যাচ্ছি। প্রথমে তোমাদেরকে বোঝানো হলো তো প্রক্রিয়া সমূহগুলা, এখন কি বোঝালে? পুঞ্জিত। আগে কি বললি? আবহ বিকার। আবহাওয়ার বিভিন্ন উপাদানের দ্বারা শিলাচূর্ণ ভাঙে কি হবে? চূর্ণ বিচূর্ণ, চূর্ণ ও কি বলে? আচ্ছা, আবহ বিকারের ফলে যে শিলাগুলো চূর্ণ বিচূর্ণ হয়, সেগুলো যদি পর্বতের গা বরাবর আপনা আপনি, আপনা কার ফলে? মাধ্যাকর্ষণ নিচের দিকে নেমে যায়, আর কি বলো বাবু? পুঞ্জিত, পুঞ্জিত ক্ষয়। তাহলে বলো, আবহ বিকার হলো, পুঞ্জিত। এটা দেখো, তাহলে দেখো, এই বড় পাথরটা বা বড় শিলাটা ভাঙার ফলে এই অংশটা সব পড়ে গেল, চলে গেল, বাঁচলো কোনটা? এটা বেঁচে আছে। এবারে নদী বা কোনো বহির্জাত শক্তি আসে নিয়ে কাকে নিয়ে যাও? ক্ষয় করে এটা। তাহলে ক্ষয় করে একই স্থান থেকে অন্য স্থানে ক্ষয় করে, ক্ষয় করবে, বহন করে একই স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবে। তাহলে এই প্রক্রিয়াকে বলছে ক্ষয়ী ভবন। কি বলছে? ক্ষয়ী। ক্লিয়ার? তাহলে বলো, এরপরে যদি ক্ষয়ী ভবন হয়, তাহলে শিলাটাতে এত বড় ছিল, আছে অত বড়, তো ভিতরে শিলাটা উন্মুক্ত হলো কি নাই? ভিতরে শিলাটা দেখা গেল কি নাই? ঠিক? তো ওয়াকে বলে নগ্নি ভবন। নগ্নি, আরো বলছি মন দিয়ে শুনবে। প্রথমে কি হলো শিলাটাই? প্রথমে কি হলো? আবহ বিকার। তারপরে কি হলো? পুঞ্জিত। তারপরে কি হলো? সব তিনটা প্রক্রিয়া মিলে নিয়ে হয়ে গেল নগ্নি ভবন। নগ্নি, নগ্নি।
নগ্নি ভবন, নগ্ন হয়ে যাওয়া। বুঝলে কি বললাম? একটা বড় সিম্পল উদাহরণ, ছোটখাটো। প্রথমে একটা শিলাকে মারা হলো দুমদাম, জামা প্যান্ট বেরিয়ে গেল, মানে কি হলো? আবহ। তারপরে হ্যাঁ দেখা গেলো একটা হাত এমন মারা হয়েছে যে একটা হাতের জামা খুলে পড়ে গেল আপনি, মানে পুঞ্জিত পুঞ্জিত। বুঝলে কি বললাম? তারপরে কিছু লোক জামাটা টেনে দিল, জামা গেল খোলায়, জামা গেল, তো ও হয়ে গেল নগ্ন। কি হয়ে গেল তোমার? কি হলো? নগ্নি ভবন। কি হলো? নগ্নি। হ্যাঁ, ওই তো টাইম জামা সব টেনে দিয়ে এলো, তো কি হলো? ক্ষয় হয়ে গেল। প্রথম ঝাড়ে মারা হইলো, তো ফাটে গেল, মানে কি বুঝলি? জামা বেড়ে গেল। তারপরে আপনি এই হাতের জামাটা খুলে পড়ে গেল, তাহলে কি হলো? তারপরে কেউ টানে নিয়ে গেলো জামা লাগে, তাহলে কি হলো? ক্ষয়, মানে কি গেল? নগ্নি। বুঝলি কি বললাম? তো এই আরো প্রথমে এত বড় একটা জামা ছিল, বুঝলি কি হলো এটাকে? ওটা খুলে আবহ, তারপরে কি পুঞ্জিত, তারপরে কি ক্ষয়, সমান কি নগ্নি। কি ধরো পরীক্ষায় যদি পড়েছে যে নগ্নি ভবন কি, লিখতে পারছো না, লিখতে যদি পারো এরকম যে আবহবিকার, তারপরে কি, তারপরে কি, এই তিনটি প্রক্রিয়ার মিলিত রূপকেই বলে নগ্নি। নগ্নি বলে দিলে তো ভাবার কি জোর? ক্ষয় ভবন কি? তো ক্ষয় ভবন কি? আবহবিকারের ফলে যে শিলাচূর্ণ গুলো পড়ে থাকে না, সেগুলো বহির্জাত শক্তির দ্বারা বহির্জাত এক স্থান থেকে অন্য স্থান নিয়ে যাওয়াটা হচ্ছে ক্ষয়। ক্ষয়। দেখো কোনো এরকম মানে নাই যে বইয়ে যা লেখা আছে সেম টু সেম বলতে হবে। তুমি বিষয়টাকে বুঝো কি লিখলো এবং তুমি সেটাকে লিখে প্রকাশ করো যে পাচ্ছ কিনা। তো বুঝে তুমি যাবে, ধরো বুঝে গেল, সব বুঝে গেছো, লিখতে পারছো না, তো মুশকিল হয়ে যাবে। এটা ভাঙা ভাঙা হাতে লিখতে শিখতে হবে। আর যদি লিখতে শিখতে গেলে টুকুটুকু, তো পরীক্ষা আস্তে আস্তে অনেকটাই শিখে যাবে লিখতে। তাহলে বলো, প্রথমে পড়লে কি আবহ, তারপরে পুঞ্জিত, তারপরে কি কি ক্ষয়, সমান কি হয়ে যায়? নগ্নি। আচ্ছা একটা কথা বলবো, এই আবহবিকারের ফলে শিলাচূর্ণ গুলো থাকে তো ভাঙে নিয়ে এক জায়গায় পড়ে থাকে তো, ধরো এই একটা শিলা ছিল, ধরো এটা শিলা, ঠিক, এবার এটা কি হবে? আবহবিকার হবে। তাহলে আবহবিকার হলে এ কেমন হবে? এরকম হলে একটা বড় পড়ে থাকলো, বাকি সব কি হবে হলো? তো বলো তো এই পড়ে থাকা পদার্থগুলো কি বলে? রেগোলিথ। কি বলে? হ্যাঁ, আবহবিকারের ফলে শিলা সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে এক জায়গাতে পড়ে থাকে, এক জায়গাতে আলগা ভাবে কি হবে?
এলাকে বলে রেগোলিথ। কি বলে? আর এই রেগোলিথটা থেকে মাটির সৃষ্টি হয়।